টানটানা আইসা পড়ছি সেন্ট মার্টিনে ইফতার করার জন্য। তাড়াতাড়ি বিছনাপাতি বার করি, আর এখন আমি ইফতারগুলো সাজাই ফেলি। দেখি কেউ আসে নাকি, ডাক দিয়ে বসি, একসঙ্গে খাই। কেউ তো নেই, বিছনাটা তাড়াতাড়ি পাতি। ওয়াও, কি সুন্দর লাল বিছনা। আমার মতন বড় লোক কেউ নেই। এ কি ফোনে কিটা কল দেয়? ধরি, ও রং নাম্বার থেকে দিয়েছে, নো প্রবলেম। খাবারটা বের করি। কি সুন্দর, ওয়াও, এত সুন্দর মদ। ওয়াও, এটা তো মদ মনে হচ্ছে। এটা আমি ইফতারের সময় খাবো। প্লেটগুলো রেখে সাজিয়ে যাতে আমি, ওয়াও, আমার ছোট্ট একটি কেক, এটা আমি সিয়ারির সময় জমিয়ে রেখেছিলাম ইফতারের সময় খাওয়ার জন্য, রেখে দেই। আর এই যে আমার ছোট্ট লাল টুকটুকে কমলা লেবুর বিচি, আর এখানে বসার জন্য টুলটা রেখে দেই যাতে বসি আমি। আ এটা কি? ওয়াও, হুম, কোনো তো গড়বড় লাগছে। ওয়াও, বই, আমি বই পড়ে টড়ে টাইম পাস করে দেই যাতে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ইফতারটা খেতে পারি। কেকটা হাতে নিয়ে রেখি যাতে আমি ইফতার করব। কিন্তু এখনও তো আজান দিচ্ছে না, কি ব্যাপার? আর এই মাছি এসে আবার জ্বলাচ্ছে। হেই হিস, এই মাছি, এই মাছি মেরেই ফেলবো আজকে। আই ও এই হেই মাছি, হেই, দেখ দেখ, কেকটা রেখে দেয়। মাছি কেক খাওয়ার জন্য এসেছিল, আমার কেক খাবে আমি থাকতে। ওরে মা, মা মাছি, ওরে ওরে ওরে, সেন্ট মার্টিন এসে ভুল হয়েছে রে। আ মাইরে ফেলছি মনে হয়। কই গেল আবার? ওটা কাছে চাকুটা নই আগে কে মাইরি, ঠুস ঠুস, মরেও না রে। Disco dance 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 করে গেল মাসি মাসি। নাই তো পেট গেছে নাকি? আমার কেক ভালো আছে, কেক এবার খাবো শান্তি মতন। এবার কোনো মাছি আসলে মাথায় মেরে দেবো, এখানেই মরে যাবে। দেখি কোন মাছি আসে। এ কি আজান দিয়ে দিল, ইফতারটা করি। কিরে কিরে, জুসের মধ্যে কি মাসি নাকি? কি হলো? হ্যাঁ, বইয়ে কি লেখা? মাসি, এই আটকে ফেলেছি, জাদুকে আটকে ফেলেছি। এবার বের হয়ে দেখা। হুম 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 ঝুঁকালাম। এখন দেখি কয় মরে গেছে। এ তো কুত্তা চুরে বেঁচে আছে। মা প্যানের ভিতরে ঢুকছে। ওরে ওরে চুলকানি, ওরে ওরে, আর জীবনে সেন্ট মার্টিন আসবো না, বা মরে গেলাম। কেকটা খাই, কেকটা এখন খাই শান্তি করে। হই হই মাসি, হই।